নমস্কার বন্ধুরা, welcome back in my new video. So আজকের ভিডিও কিন্তু তোমাদের সবাই কিন্তু স্বাগত জানাই এবং আজকের ভিডিও কিন্তু খুবই একটা ইম্পর্টেন্ট ভিডিও হতে চলেছে, ইন্টারেস্টিং ভিডিও হতে চলেছে। আজ আমি এই ভিডিওর ভিতরে তোমাদেরকে আলোচনা করব তোমরা কিভাবে মাইক্রোসফটের থেকে ফ্রিতে সার্টিফিকেট পাবে জেনারেটিভ এআই কোর্সের, তোমরা এই কোর্সটা কিভাবে কমপ্লিট করবে এবং তোমরা কোর্সটা শেষে তোমরা কি কি অ্যাচিভমেন্ট পাবে, তোমরা কি কি রিওয়ার্ড পাবে, তোমরা কটা সার্টিফিকেট পাবে, সমস্ত কিছু ভিডিও ভিতরে কিন্তু আলোচনা করতে চলেছি। এবং দেখতে পাচ্ছ লাইভ প্রুফ দেখাচ্ছি আমি কিন্তু এই সার্টিফিকেটটা কিন্তু নিজে আমি আর্ন করেছি। তোমরা যদি চাও আমার লিঙ্কডইনে যেও দেখতে পারো, লিঙ্কডইনটা আমি কিন্তু এই ভিডিওতে তোমাদের দেখাবো যে অ্যাকচুয়াল ভাবে আমার লিঙ্কডইন কি আছে এবং আমার লিঙ্কডইন থেকে তোমরা কিন্তু কিভাবে আমাকে কানেকশন রিকোয়েস্ট পাঠাতে পারো এবং কি তুমি হচ্ছে সার্টিফিকেটটা আমার কিন্তু লিঙ্কডইনেও আপলোড করা রয়েছে, প্রুফ রয়েছে এখানে। এবং কি এখানে শুধু একটা সার্টিফিকেট পাবে না, এই কোর্সটা তোমরা কিন্তু কমপ্লিট করার পরে তোমরা সবাই কিন্তু টোটাল সাতটা সার্টিফিকেট কিন্তু পাবে, ঠিক আছে? ছ থেকে সাতটা কিন্তু সার্টিফিকেট পাবে তোমরা। একটা দেখতে পাচ্ছ মেন সার্টিফিকেট, এটা কিন্তু জেনারেটিভ এআই রয়েছে, লিঙ্কডইন এবং মাইক্রোসফটের দুটো থেকেই কিন্তু রয়েছে। পরিষ্কার লেখা আছে career enhancement in generative A I by Microsoft and LinkedIn, ঠিক আছে? এবং তোমরা একটা আরো সার্টিফিকেট পাবে কি যে what is generative A I, এটা কিন্তু একটা লিঙ্কডইনের তরফ থেকে তোমার সার্টিফিকেট পেতে চলেছে। তোমার দেখো নাম কিন্তু এখানে লেখা থাকবে, যেমন এখানে আমার নাম লেখা আছে। সেকেন্ড তোমরা কিন্তু এই আরো সার্টিফিকেট কিন্তু এই একটা পাবে। থার্ড কিন্তু এটাও পাবে তোমরা একটা মাইক্রোসফট থ্রি সিক্সটি ফাইভ কোপাইলটের, ঠিক আছে? এবং এটা কিন্তু তারপরে তোমরা এটাও একটা এরকম ধরনের পাবে artificial intelligence নিয়ে। তারপরে তোমরা কিন্তু এরকম একটা এভলিউশন দেবে, এক্সাম দেবে, এক্সামও সার্টিফিকেট কিন্তু পেয়ে যাবে এবং এটাও কিন্তু তোমরা জেনারেটিভ এআই কিন্তু পেয়ে যাবে। মেন সার্টিফিকেট কিন্তু এই সার্টিফিকেটটা, এই সার্টিফিকেট হচ্ছে তোমার মেন সার্টিফিকেট। তোমরা এটা কিভাবে পাবে এবং তোমরা কি কি করতে হবে সমস্ত কিছু এই ভিডিওর ভিতরে কিন্তু আলোচনা করে দিচ্ছি। তোমরা দেখতে পাচ্ছ এই ভিডিওর কিন্তু ডিসক্রিপশন বক্সে একটা লিঙ্ক দেবো আমি, ঠিক আছে? তো দেখো এখন তোমাদের যাওয়ার দরকার নেই, পুরো ভিডিওটা কিন্তু ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত ওয়াচ করে নাও, তারপরে কিন্তু তোমরা যাবে এবং যে তোমরা কিন্তু সেই পুরো পেজটা কিন্তু এক্সপ্লোর করবে। সো ফার্স্ট তোমাদের এখানে আমি ওপেন করে দেখিয়ে দিচ্ছি লিঙ্কটা ওপেন হওয়ার পর কিরকম ভাবে আসবে। সো লিঙ্কটা যখন ওপেন হবে তখন তোমরা এই ধরনের একটা ইন্টারফেস কিন্তু দেখতে পাবে, ঠিক আছে? এখানে তোমরা কিন্তু লেখা আছে পুরো প্রপার ভাবে কিন্তু লেখা আছে এখানে যে career enhancement in generative A I by Microsoft and LinkedIn, ঠিক আছে? এবং এটা দেখো আমার লিঙ্কডইন থেকে আমি করেছি, তোমরা কিভাবে করতে পারবে সমস্ত কিছু কিন্তু আমি স্টেপ বাই স্টেপ কিন্তু আলোচনা করছি। তো এই স্যার এই যে কোর্সটা, এটা কিন্তু কোর্সটা একটা খুবই ভালো কোর্স তুমি যদি artificial intelligence কিন্তু লার্ন করতে যদি চাও, ঠিক আছে? তো দেখো artificial intelligence বলতে তোমরা কিন্তু সবাই জানো যে একটা এআই সিস্টেম, যে সিস্টেমটা কি হয় এখন কিন্তু প্রচুর বুমে চলছে মার্কেট, এবং তোমার কিন্তু জানো যে মাইক্রোসফট থেকে সার্টিফিকেট পাওয়া মানে একটা কতটা বড় ব্যাপার, ঠিক আছে? তোমরা কিন্তু এখান থেকে সেই সার্টিফিকেট কিন্তু একদম ফ্রিতে পেতে পারো, ঠিক আছে? সো তুমি ভাবো না যে এটা এমনি এমনি তোমাকে দিয়ে দেবে, তোমাকে জাস্ট এখানে একটা এক্সাম দেওয়া হবে। তো কিন্তু অতটাও ডিফিকাল্ট জিনিসটা কিন্তু না। তো তোমার জাস্ট আমি এক্সপ্লেন করে বলে দিচ্ছি। সো লিঙ্কে তুমি টাচ করার পরে দেখতে হবে একটা এই ধরনের চলে আসে। তুমি যদি এখানে লিঙ্কডইন তোমার যদি না থাকে, তুমি কিন্তু এখান থেকে সিম্পলি লিঙ্কডইনটা তোমার কিন্তু জিমেল আইডি থেকে তুমি কিন্তু লগ ইন করতে পারো। আশা করি তোমরা জানো সবাই যে কি করে অ্যাকচুয়ালি জিমেল আইডি থেকে যে কোনো অ্যাকাউন্ট কিন্তু ক্রিয়েট করতে হয়। যেমন তুমি ফেসবুক অ্যাকাউন্ট ক্রিয়েট করো, সিম্পলি সেরকমই একটা লিঙ্কডইন অ্যাকাউন্ট ক্রিয়েট করে দেবে। এবং বারবার করবো যে তোমার কিন্তু ফেসবুকে যেমন কিছু ধরনের নাম অন্যরকম দিয়ে রাখো, সেরকম কিন্তু কোনো রকম নাম কিন্তু এখানে দেবে না। তোমার জাস্ট যেটা প্রপার নেম, আমার যেমন এখানে প্রপার নেম যেটা সৌরভ ডান, সেরকম কিন্তু আমি এখানে প্রপার কিন্তু নামটা এখানে কিন্তু দিয়েছি, সেরকম কিন্তু তোমরাও এই প্রপার নামটা এখানে কিন্তু দেবে। এটা দিলে তোমাদের কি হবে, তোমাদের যখন সার্টিফিকেট ইস্যু করা হবে তখন কিন্তু যখন সার্টিফিকেট আসবে তখন কিন্তু তোমার ওই নামটাই সার্টিফিকেটে কিন্তু লেখাটা থাকবে, ঠিক আছে। সো ফার্স্ট কিন্তু দেখতে পাচ্ছ তোমরা এখানে এই কোর্সটার ভেতরে তোমরা কিন্তু এখানে সেকশন ভাগ করা তোমাদের রয়েছে। টোটাল কিন্তু এখানে তোমাদের রয়েছে এক দুই তিন চার পাঁচ ছটা, ছটা তোমার কিন্তু এখানে কিন্তু কোর্স রয়েছে। এই ছটা ভিডিও তুমি যদি দেখো, ছটা ভিডিও দেখার পরে তোমরা কিন্তু একটা এখানে সিম্পল টেস্ট হবে, টেস্টটা দেখে তোমরা সার্টিফিকেট কিন্তু আর্ন করতে পারবে। তো ফার্স্ট কিন্তু এখানে আমি পুরোটা সব কিছু কমপ্লিট করে নিয়েছি। জাস্ট এখানে আমি কিন্তু এখানে ক্লিক করছি। সো ক্লিক করে জাস্ট তোমার দেখাচ্ছি কি করে ভিডিওটা কিন্তু ওপেন হতে পারে, ঠিক আছে। তো সিম্পলি এখানে কিন্তু আমি তোমাদেরকে জাস্ট এখানে দেখিয়ে দিচ্ছি যে এরকম ধরনের কিন্তু একটা ভিডিও আমি জাস্ট একটা টু এক্স বেশি স্পিডে করে যাতে খুব তাড়াতাড়ি কোর্সটা আমার শেষ হয়ে যায় সেরকম একটা করে রেখেছি আমি একটা। এরকম ভিডিও যখন শেষ কমপ্লিট হবে তখন দেখতে পাচ্ছি এখানে সিম্পলি অপশন আছে সার্টিফিকেটস, এখানে সিম্পলি ক্লিক করবে, এখানে তোমরা কিন্তু জাস্ট সার্টিফিকেটটাকে ডাউনলোড কিন্তু করতে পারবে, ঠিক আছে। আমার জাস্ট লিঙ্কডইনের জন্য সার্টিফিকেটটা চলে গেল। এবং এখানে তুমি যদি করো যে download P D F only, P D F করার সাথে তুমি ডাউনলোড কিন্তু পিডিএফ সার্টিফিকেটটা কিন্তু হয়ে যাবে, ঠিক আছে। এরকম করে তোমরা কিন্তু ছটা সার্টিফিকেট পাবে এবং তোমাদের মেন যে সার্টিফিকেট তোমরা যেটা পাবে সেটা সার্টিফিকেট সম্পর্কে তোমাদেরকে বলে রাখি আমি জাস্ট একবার। সো ওই সার্টিফিকেটটা তোমরা কিন্তু পাবে এই যে এখানে রয়েছে সবার লাস্ট, যে তোমরা এরকম করে এক দুই তিন চার করে কমপ্লিট করতে থাকবে প্রতিটা লেকচার, এবং প্রতি লেকচার যদি কিছু তোমার জাস্ট কোনো কিছু কোয়েশ্চেন উত্তর যদি জানতে চায় তাহলে জাস্ট কোনো উত্তরগুলো তোমরা কিন্তু দিয়ে দেবে, ঠিক আছে। লাস্ট কিন্তু যেটা আছে সেটা হচ্ছে কি, তোমার এখানে সার্টিফিকেট পাওয়ার জন্য একটা কিন্তু এক্সাম দিতে হয়, যে এক্সামটা হচ্ছে তোমার এক ঘন্টা কত মিনিটের হয়, তোমার এই এক ঘন্টা চোদ্দ মিনিট পনেরো মিনিট এরকম হবে একটা। সো এই ওই এক্সামটা দেওয়ার পরে কিন্তু তোমরা জাস্ট কি করবে, জাস্ট এখানে গেট সার্টিফিকেট অপশন কিন্তু ক্লিক করবে। তখন ধরতে পারো তোমরা কিন্তু একটা, আমার যেমন এখানে অপশন চলে আসছে যেখানে আমি এখন ইয়ে করতে পারবো, ওটা কি বলে তোমার জাস্ট এখানে আপলোড করতে পারবো লিঙ্কডইনে। তো তোমার সেখানে জাস্ট একটা টেস্টের অপশন, সিম্পল টেস্ট, তোমার জাস্ট পরীক্ষাটা দিতে হবে। পরীক্ষাটা দেওয়ার সাথে সাথে তোমরা যদি কিন্তু পরীক্ষাটার নাম্বার পাই থাকো সেভেন্টি পার্সেন্ট উপর দেখতে পাচ্ছ আমি সেভেন্টি সিক্স পার্সেন্ট পেয়েছিলাম। এটা কিন্তু খুবই একটা ইজি এক্সাম, তোমরা কিন্তু খুব সহজ কিন্তু দিতে পারবে। এবং সেই এক্সামটা দিয়ে কিন্তু তোমরা মেন যে সার্টিফিকেট, এই যে সার্টিফিকেটটা মেন, এই সার্টিফিকেট কিন্তু পেতে পারো। তোমরা যদি এক্সামটা নাও দাও তাও কিন্তু তোমরা এই ধরনের এক দুই তিন এরকম করে ছটা কিন্তু সার্টিফিকেট তোমরা কিন্তু পেয়ে যাচ্ছ এখানে, ঠিক আছে। এই কোর্সগুলো সার্টিফিকেট কিন্তু পেয়ে যাবে। সো আমি বলবো কিন্তু এটা কিন্তু তোমার জন্য খুব একটা ভালো অপরচুনিটি, ঠিক আছে, খুব একটা বড় অপরচুনিটি যে আমি বলবো তোমরা এটা মিস করো না। এরপর আমি তোমাদেরকে আসছি যে আমার লিঙ্কডইনের ব্যাপারে।
তো আমি জাস্ট এখানে আমার লিঙ্কডইন এখানে ওপেন করে নিচ্ছি, ঠিক আছে। তো লিঙ্কডইন পেজটা আমি এক্সপ্লোর করতে চলেছি এখানে। সো লিঙ্কডইনটা দেখতে পাচ্ছ যে আমি লিঙ্কডইন এখানে যখন ওপেন করে নিয়েছি, আমার লিঙ্কডইনটা কিছুটা এরকম ধরনের দেখতে। এবং এখানে কি আমি জাস্ট এখানে মাই প্রোফাইল অপশন এখানে গেলাম, তো দেখতে পাচ্ছ এটা হচ্ছে আমার লিঙ্কডইন অ্যাকাউন্ট, ঠিক আছে। তোমরা চাইলে কিন্তু আমাকে লিঙ্কডইনে তোমরা কিন্তু কানেকশন রিকোয়েস্ট সেন্ড করে কিন্তু ফলো কিন্তু করতে পারো, ঠিক আছে। সো এবং এই যে লিঙ্কডইন অ্যাকাউন্ট যেটা আমার রয়েছে, এখানে কিন্তু আমি আমার নিজের সার্টিফিকেটও কিন্তু কিছু কিছু এখানে আপলোড করে রেখেছি। যেমন হচ্ছে কি এখানে দেখতে পাচ্ছ এই যে এখানে অনেক সার্টিফিকেট কিন্তু আমার রয়েছে, তার ভেতরে কিন্তু একটা মেন সার্টিফিকেট রয়েছে, যেটা হচ্ছে কি এই যে career enhancial generative by A I by Microsoft and LinkedIn. এই সার্টিফিকেট যদি আমি দেখতে পাই এখানে শো ক্রেডেনশিয়াল যদি আমি একটু ক্লিক করি, তো দেখতে পাচ্ছ আমার যে মেন সার্টিফিকেট সেটা কিন্তু এখানে শো হচ্ছে, ঠিক আছে। সো এই সার্টিফিকেটটা কিন্তু আমি পোস্ট হিসাবে কিন্তু এখানে শেয়ার করেছি লিঙ্কডইনে, তোমাদের জাস্ট আমি এখানে দেখাচ্ছি। সো জাস্ট সিম্পলি আমি এখানে আমার অ্যাকাউন্টে গেলাম এবং যাওয়ার পর এখানে জাস্ট কিন্তু এখানে পোস্ট অপশনে আমি কিন্তু এখানে ক্লিক করলাম। So see all post, so all post click করলাম। সো দেখতে পাচ্ছ তোমরা কিন্তু এখানে আমার কিন্তু অলরেডি এটা কিন্তু দেওয়া রয়েছে, এই পোস্টটা কিন্তু অলরেডি দেওয়া রয়েছে যে I am happy to share that আমি এই কোর্সটা সার্টিফিকেটটা পেয়েছি এবং শেয়ার এখানে করেছি। সো এরকম তোমরা সেম সার্টিফিকেট কিন্তু পেতে পারো। এছাড়াও কিন্তু এই চ্যানেলে এই ধরনের প্রচুর ভিডিও আছে কিন্তু, যে তোমরা কিভাবে এই রকমের সার্টিফিকেট আর্ন করতে পারবে, কিভাবে তোমরা coding লার্ন করতে পারবে, পুরো একদম টেকনিক্যাল ব্যাকগ্রাউন্ড থেকে তুমি যদি আসো তাহলে তোমার জন্য একদম বেস্ট চ্যানেল এটা হতে পারে। সো তোমরা কি জাস্ট কি করবে, তোমরা জাস্ট ফার্স্ট কাজ হবে আমি যে ডেসক্রিপশন বক্সে লিঙ্কটা দিয়েছি, সো লিঙ্কটা জাস্ট তোমরা ক্লিক করবে। ক্লিক করার সাথে সাথে তোমরা কিন্তু আমি যেরকম ভাবে স্টেপটা দেখালাম সেই স্টেপে কিন্তু তোমরা এখানে কমপ্লিট করতে থাকবে। তো তোমরা যদি এটা সেই সেম স্টেপে যদি কমপ্লিট করতে থাকো তাহলে তোমাদের কি হবে, তোমরা ইজিলি ভাবে যদি মেন সার্টিফিকেটটাও না পাও তাহলে কিন্তু টোটাল তোমরা কিন্তু ছটা সার্টিফিকেট কিন্তু এখানে পেয়ে যাচ্ছ, ঠিক আছে। এবং ছটা সার্টিফিকেট পাওয়ার পরে কিন্তু এখানে যে মেন সার্টিফিকেট সেটার জন্য তোমরা অবভিয়াসলি তোমরা ট্রাই করবে এক্সাম দেওয়ার জন্য। এই দেখো এক্সাম কিন্তু অতটাও জটিল নয়, তোমরা কিন্তু খুবই সহজে একটু তোমরা যদি চাও মাথা খাটিয়ে একটু ভালো করে লেকচারটা দেখি তোমরা কিন্তু খুব সহজে এটা কিন্তু ক্র্যাক করতে পারবে। এটা কিন্তু অতটাও জটিল এক্সাম কিছু না, ঠিক আছে। তো আমি তোমাদেরকে বলবো চাও তোমরা এই লিঙ্কে ক্লিক করো এবং এই পুরো পেজটা কিন্তু এক্সপ্লোর করো। পরবর্তীকালে এরকম কিন্তু অনেক অপরচুনিটি আসতে চলেছে, সব যত অপরচুনিটি আসবে তোমাকে কিন্তু আমি কিন্তু শেয়ার করতে থাকবো, ঠিক আছে। দেখা হচ্ছে তোমরা নেক্সট ভিডিওতে। টাটা।